মিষ্টি পছন্দ করেন কে কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও আমার মিষ্টি খুব বেশি একটা পছন্দ না, মাঝে মাঝে একটু একটু খাই। আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন, welcome সবাইকে আমার নিউ ব্লগে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর বৃষ্টির দিন নিজেকে আর আটকায় রাখতে পারলাম না ঘরের মধ্যে, কারণ বৃষ্টি আমার ভীষণ রকমের পছন্দ। আর আমি বাসা থেকে বের হয়ে পড়লাম চা খাওয়ার জন্য, আর আমার বাসার পাশেই হচ্ছে চায়ের দোকান। তো আর কি নিজেকে ঘরবন্দি না রেখে বৃষ্টির মধ্যে ভিজতে বের হয়ে গেলাম। আর দেখেন রিক্সাওয়ালা মামারা কত পরিমাণে কষ্ট করে বৃষ্টিতে ভিজে। আমি যে রিক্সায় উঠছি, রিক্সাওয়ালা মামাটা অনেক বয়স্ক ছিল, বৃষ্টিতে ভিজে উনি আর কি রিক্সায় চালা যাচ্ছিল। মামাটাকে দেখে অনেক মায়া হলো। তো আমি অলওয়েজ চেষ্টা করি রিক্সা ভাড়া যেটা দিয়ে যায় তার থেকে একটু বেশি দেওয়ার জন্য, কারণ আমারও এত সামর্থ্য নাই। মন থেকে অনেক ইচ্ছা করে রিক্সাওয়ালা মামাদের জন্য, অসহায় মানুষদের জন্য কিছু না কিছু করতে, বাট আসলে আল্লাহ আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের আসলে এত সামর্থ্য দেন নাই। তো যাই হোক, চলে গেলাম চায়ের দোকানে। আর ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে মনে হয় উড়ে যাচ্ছিলাম। তো আমি আর কি চলে গেছি হচ্ছে আমার বাসা থেকে খুব বেশি একটা দূরে না, কাছে হাবিবি এই দোকানটার মধ্যে প্রায় প্রায় হচ্ছে চা খেতে যাই। আজকে ভাবলাম শুধু চা না, একটু মিষ্টি ট্রাই করব, কারণ এই দোকানে হচ্ছে অনেক রকমের মিষ্টি পাওয়া যায়। শুধু মিষ্টি না, দইও পাওয়া যায়, রসমালাই পাওয়া যায়, তারপর হচ্ছে বুরহানি পাওয়া যায়, আর চার অনেক রকমের আইটেম থাকে। তো এই দোকানটার মধ্যে হচ্ছে খুব কমের মধ্যে অনেক খাবারই পাওয়া যায়, আর আপনি চাইলে পার পিস হিসাবে মিষ্টিও খেতে পারবেন বসে। বৃষ্টির মধ্যে চা খেতে অনেক ভালো লাগে, মাটির ভাঁড়ের চা তো আরও বেশি পছন্দের আমার। তো যাই হোক, আমি আর কি চার পাশাপাশি একটা বরফি আর একটা গোলাপজাম নিয়ে নিলাম। বরফিটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। আর শবে বরাতে হচ্ছে এই বরফিটা মার হাতে খেতাম, যদিও হচ্ছে এটা ছিল হচ্ছে গুঁড়া দুধের আর বাদামের, আমি একটা নিয়ে নিলাম। আর হচ্ছে শবে বরাতে এরকম আইটেম অনেক করা হয় বাসা বাড়িতে, অনেকেই বানাইতে পারে। তো আমি আসলে খুব বেশি একটা মিষ্টি পছন্দ করি না, জাস্ট হচ্ছে ভিডিও মেকিংয়ের জন্য মিষ্টি নিলাম। আর এটা ছিল গোলাপ জাম, দেখতে ভীষণ সুন্দর, দেখলেই মন ভালো হয়ে যায়, একটু পিঙ্ক কালার টাইপের। তো যারা মিষ্টি পছন্দ করেন তাদের জন্য হচ্ছে মিষ্টি অনেক ভালো লাগবে। আর আমি যেহেতু মিষ্টি খুব বেশি একটা লাইক করি না, আমার মিষ্টি খেতে এতটা ভালো লাগে না, আমি অলওয়েজ হচ্ছে কম মিষ্টি যেগুলো সেগুলো একটু ট্রাই করি। তো আমি আর কি একটু ট্রাই করতেছিলাম, দেখতে ভালো লাগতেছিল, খুব সফট ছিল। আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি অনেক ভালো লাগতেছিল। আর বৃষ্টির দিনে হচ্ছে দোয়া কবুল হয়। আপনারা বৃষ্টির দিনে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ কিন্তু দোয়া কবুল করে নেন। আর বৃষ্টির পানি গায়ে লাগানো সুন্নত। আমার তো বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগে। আমি ঠান্ডা জ্বর কোনো কিছুই চিন্তা করতেছিলাম না, বৃষ্টিতে ভিজতেছিলাম। আর হ্যাঁ, কিছু আপু ভাইয়াদের আমাকে নিয়ে অনেক প্রবলেম, সবাইকে আমি বলতেছি না, কিছু সংখ্যক হাতে গোনা কয়েকজন, আমি একটু হাসলে দোষ, আমি একটু ভালো থাকলে দোষ, আমি একটু খাইলে দোষ। আর কিছু কমেন্ট থাকবে, তুমি কি নিলয় ভাইয়াকে ভুলে গেছো? আমি সেই সকল আপু ভাইয়াদের বলবো, আমার হাজব্যান্ড, আমি দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো আমি মৃত্যুর আগ পর্যন্ত ওই পার্সন মানুষটাকে ভুলতে পারবো না। তার জন্য কতটা কষ্ট হয় সেটা একমাত্র আমি জানি। আমি আমার জীবনের কষ্টগুলোর সাথে কি পরিমাণ যুদ্ধ করতেছি একমাত্র আমি আর আমার আল্লাহ ভালো জানেন।
আজকে 2 বছর 4 দিন পার হয়ে গেছে, সেই মানুষটাকে একটা সেকেন্ডের জন্য আমি ভুলতে পারি না। হাসলেই যে মানুষ ভালো থাকে, ঘুরলে খাইলেই যে মানুষ ভালো থাকে, কখনো মানুষের উপর দেখে ভিতরটাকে জাজ করবেন না। আমি একটা মানুষ, কোনো রোবট না, আমারও অনেক কষ্ট হয়। হ্যাঁ, তারপর আমি প্রতিটা দিন, প্রতিটা সেকেন্ড, প্রতিটা সময় আমি যে কিভাবে পার করি একমাত্র আমিই জানি। আমি অলওয়েজ চেষ্টা করি আমি আমার কষ্টগুলো থেকে মুভ অন করার। আজকে 2টা বছর পার হয়ে 4 দিনও শেষ হয়ে গেছে, তারপরেও চেষ্টা করতেছি একটু ভালো থাকার। আমিও আপনাদের মতো মানুষ। তো আপনারা অনেকেই অনেক রকমের কথা বলেন, যদিও খারাপ কথায় আমার কষ্ট লাগে না, কারণ দুনিয়ার সব কষ্ট আমার পাওয়া শেষ। তারপরেও নিজেকে ভালো রাখার চেষ্টা, নিজের ভালো লাগার কাজগুলো করি, নিজের যখন যা ভালো লাগে সেইটাই করি, মন যেটা চায় সেটাই করি, সব কিছু নিয়ে একটু ভালো থাকার চেষ্টা করি। আমি সবসময় একটা কথা বলি, আমার মতো ভাগ্য যেন আল্লাহ আর কাউকে না দেন, আমার শত্রুকেও যেন না দেন। তো যাই হোক, বৃষ্টির দিন আলহামদুলিল্লাহ ভালো গেল, সময়টা পার করলাম, একটু ভালো লাগার কাজগুলো নিজে থেকেই করি। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।